পারবেন না। এরকম ব্যর্থ অযোগ্য সমাজ কল্যাণ উপদেষ্টা আমরা চাই না। আপনি পদত্যাগ করে চলে যান, আপনার লজ্জা থাকা উচিত। সাঁইত্রিশতম দিন শিক্ষকদের মাঠে অবস্থান করে, আর আপনি এসি রুমে বসে থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলেন, আপনি পদক্ষেপ নিতে পারেন না। কেন পারেন না? আপনি কি জন্য আপনি ওই দায়িত্ব গ্রহণ করেছেন? আপনি না পারেন আপনি চলে যান, কিন্তু আমাদেরকে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাদেরকে কালক্ষেপণ করে স্কুলগুলোকে ধ্বংসের পথে ছেড়ে দেবেন না। আমরা দেখেছি এরপরে বিভিন্ন জায়গায় সমাজ কল্যাণ সচিবরা, বর্তমানে যারা দায়িত্ব আছে অনুবিভাগের অনেক সচিবই আছে, আমি নাম বললাম না, ওনারা অডিট করেন, প্রতিনিয়তই অডিট করেন, অডিট করেন, সেই ফাইলগুলো জমা হয়, সেই ফাইলগুলো যায় কোথায়, উপদেষ্টা কি করে এই ফাইলগুলো কি কখনো দেখে না? ওনার তো উচিত ছিল, আমি যতগুলো প্রতিষ্ঠান অডিট করেছি, এই প্রতিষ্ঠানের প্রতিবেদন নিয়েছি, আমি তালিকাটা প্রকাশ করি, আপনি কেন পারেন না? আপনি এখানেও ব্যর্থতা প্রমাণ করেছেন। শিক্ষকরা মার আন্দোলনের মাঠে মার খায়, আর আপনি বলেন যে আমরা না, বাসায় বসে ওই সোনালীর স্বপ্ন দেখলে থাকবে, ওই স্বপ্ন বাস্তবায়ন হওয়া কখনোই সম্ভব নয়। একজন আমরা জানি যে এনজিও কর্মীরা যখন কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তির স্বার্থে সুবিধা দিতে আসে, এটা কি খুব ভালো লক্ষণ? এনজিও ভালো লক্ষণ? আপনাদের সুবিধা দিবে, কিন্তু সুবিধার নামে শোষণ করবে। একজন এনজিও কর্মী যখন ভালো কোনো পদের দায়িত্ব পায়, উনি ওনার এনজিও নিয়েই ব্যস্ত থাকবেন, উনি কখনো আমাদের প্রতিবন্ধী স্কুল নিয়ে চিন্তা করার মতো সময় ওনার নয়। কারণ উনি একজন এনজিও কর্মী ছিলেন, ওনার কাজ ছিল এনজিও চালানো, উনি এনজিও নিয়েই ভালো বোঝেন, উনি তো এই সম্পর্কে জ্ঞান রাখেন না। যদি জ্ঞান রাখতেন, ওনার আগে কাজ ছিল আমাদের স্কুলগুলো করে দেওয়ার, উনি দেননি। কেন কেন করেননি, কেন করছেন না, ওটা উনি ভালো জানেন। উনি আমাদের সাথে বড় রকমের একটা বৈষম্য করছেন। আমরা সকল কিছু, সকল শর্ত, সকল প্রসেসিং ওকে করার পরেও উনি আমাদেরকে বিভিন্ন ধরনের অজুহাত তোকমা দেখিয়ে যাচ্ছে। আপনাদের পরিসংখ্যান অনুযায়ী ওনার কৃতকর্মের ফলগুলো দেখুন। আমরা বলেছি উনি আমাদের স্কুল বলেন যে আপনাদের স্কুলগুলো যুক্তিসঙ্গত নয়, আপনাদের স্কুল যুক্তিসঙ্গত হওয়ার পরে আপনাদেরকে স্বীকৃতি এমপিও দেওয়া হবে। যদি তাই হয়, একটা তথ্য খেয়াল করুন, বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটা ফাইল স্বাক্ষরিত হয়েছে, আর চোদ্দই সেপ্টেম্বর সেটা এমপিও ভুক্ত হয়ে গেছে। এটা কোন নীতিমালা হয়েছে? এটা শেরপুর জেলার শ্রীবাড়ি উপজেলার স্কুলটার নাম ওখানে অস্পষ্ট, প্রজ্ঞাপনটা এমন ভাবে দিয়েছে যাতে নাম বোঝা না যায়। ওখানে তিরিশ জন শিক্ষকের বেতন ভাতা সংক্রান্ত প্রজ্ঞাপন উনি জারি করেছেন। কেন করেছেন? আপনি কি স্কুল দেবেন, সতেরোশো বাহাত্তরটি প্রতিষ্ঠান এখানে আন্দোলন করে, আপনার সেটা চোখে পড়ে না? আপনি এই স্কুলগুলো দিতে পারবেন না? যদি নাই পারেন, ওই স্কুলগুলো কোন নীতিমালায়, কোন আইনে, ওই কিভাবে, কার নির্দেশনায় হয়ে গেল, এটার জবাব আমাদেরকে দিতে হবে। আপনি এখানে বলবেন আপনাদের স্কুল আমরা করবো, সময় আছে, অথচ আপনি প্যাকেট আকারে প্রতি মাসে অন্তত একটা দুটা করে প্রতিষ্ঠান এমপিও দিচ্ছেন, সেগুলো কোথা থেকে আসে? ওই স্কুলগুলো এমপিও হতে অর্থ বিভাগের অনুমতি লাগে না? তারা কি অনুমতি দেয় না? তারা যদি ওই স্কুলগুলো অনুমতি দেয়, তাহলে আমাদের সতেরোশো বাহাত্তরটি স্কুলের অনুমোদন কেন দিচ্ছে না? এটা আপনার মধ্যে গাফলতি। আপনি এখানে একটা জিনিস প্রমাণ করেছেন যে আপনি দুর্নীতির সাথে লিপ্ত। যদি তাই না হবে, আপনি গোপন আকারে একটা দুটা তিনটা করে প্রতিষ্ঠান বের করবেন, অথচ দৃশ্যমান সতেরোশো বাহাত্তরটি স্কুলের শিক্ষকরা আন্দোলনে মাঠে পড়ে আছে, আর আপনি সেখানে খালি বলেই যান দিয়েই যাব দিয়েই যাব, দিতে দিতে আমাদের মতো জায়গা নাই, আমরা এখন দেওয়ালের সাথে লেগে গেছি, আমরা কোনো দিকেই যেতে পারছি না। আপনি যদি ওই প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকেন আমাদেরকেও দিতে হবে, আর যদি না দেন জবাবদিহি আপনাকে আমাদের প্রকাশ্য করতে হবে। আপনি কেন দিয়েছেন? অর্থ মন্ত্রণালয় যদি আপনার ওই স্কুলগুলোর অনুমোদন দেয়, বাজেট দেয়, এগুলো কি প্রতিবন্ধী স্কুল নয়? এগুলো কি মাদ্রাসা কলেজ? ইচ্ছা মতো যে আপনি যা বলবেন আমরা সেটাই মেনে নিব। আমাদেরকে আপনি ননির পুতুল ভেবেছেন, আপনি যেভাবে খেলাবেন আমরা ওভাবে খেলবো। খেলতে খেলতে আমরাও আপনার সমস্ত চাল বুঝে গেছি, কারণ আপনি গোপনে একদিকে সাগর কেটে দিচ্ছেন, অন্যদিকে খাল কেটে ধীরে ধীরে আপনি সেটা প্রশস্ত করার চেষ্টা করছেন। কিন্তু যেদিকে সাগর যাচ্ছে ওদিকে শুধু যাচ্ছে, যেদিকে খাল সেই খাল ধীরে ধীরে কিসের আপনার প্রসারিত হবে, ওটা আরো সংকুচিত হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমরা চাইবো অতি দ্রুত ওই স্কুলগুলোর ন্যায় আমাদের স্কুলগুলো এমপিও ভুক্ত করার। এরপরে উনি একটা কথা বলেছেন যে আমরা সচিবদের মাধ্যমে যেহেতু স্কুলগুলো অডিট করেছি, আমরা এই স্কুলগুলো কোনো একটা সুরাহা করব। আপনি করবেন ঠিক আছে, কিন্তু দীর্ঘ প্রায় চার মাস হয়ে গেল আপনি সংরক্ষণ করার পর আপনার আমাদেরকে সুস্পষ্ট কোনো সুরাহা দেননি। আপনি তো আপনার টাকা দিচ্ছেন না, আপনি ব্যক্তিগত কোনো ক্ষমতাশীল ব্যক্তিও নন, রাষ্ট্র আপনাকে অধিকার দিয়েছে, ছাত্র জনতা আপনাকে বৈষম্য দূর করতে বসিয়েছে, আপনি সেখানে থেকেও যদি দুর্নীতি করেন আর এই বাংলা বৈষম্য দূর করতে পারবে। আপনি তো নির্বাচিত সরকার নন, অচিরেই দ্রুত গতিতে নির্বাচন তফসিল ঘোষণা হয়ে যাবে, তারপরে আপনি এখান থেকে হয়তো অব্যাহতি নেবেন। আমি চাই আপনি এই দ্রুত সময়ের মধ্যে আমাদের স্কুলগুলো করে দেন। আমাদেরকে একটা গত জুলাই মাসের আন্দোলনে বলেছিল যে আমরা নাকি আওয়ামী লীগের দোসর, আমরা আওয়ামী লীগের দোসর, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে আন্দোলন করি, আমরা ফ্যাসিস্ট সরকারের মদদে চলি। এখন উনি ওনার অবস্থানটা একটু পরিষ্কার করুন। গত সম্ভবত জুলাই মাসে উনি ওনার ফেসবুক ভেরিফাইড পোস্টে একটা পোস্ট করেছিলেন, ওনার জন্ম মূলত একজন আওয়ামী লীগের ঘরে। আওয়ামী লীগের ঘরে থেকে আমাদেরকে, এই সাধারণ শিক্ষকদেরকে আপনি আওয়ামী লীগ তোকমা লাগান, এটা আপনার জন্য লজ্জাজনক। আপনি মনে করেছেন আপনার সম্পর্কে আমরা কোনো জ্ঞান রাখি নাই, আপনার সম্পর্কে আমরা কিছুই জানি না। আপনার একটু ইতিহাসটা দেখুন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচনে ওনার মা ছিলেন নূরজাহান মোর্শেদ, উনি যুক্তফ্রন্টের ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন, নির্বাচন করেছিলেন। প্রথম উনি নারী সংসদ সদস্য হয়েছিলেন। এরপরে উনিশশো আটষট্টি থেকে উনসত্তরের গণ অভ্যুত্থানের আন্দোলনে উনি সদাই উপস্থিত থেকে মাঠে সরাসরি থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এরপরে উনিশশো সত্তরে আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী মুসলিম লীগ যখন ছিল, সত্তরের সাধারণ অধিবেশন নির্বাচনে উনি আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন, নির্বাচন করেছিলেন। ওই নির্বাচনে ওনার মা নূরজাহান মোর্শেদ বাংলাদেশের প্রথম সংসদ সদস্য হিসেবে মনোনীত হয়েছিলেন। আপনার জন্মই তো আওয়ামী লীগের ঘরে। আপনি আমাদের সাধারণ শিক্ষকদের বলেন আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ বিএনপি বুঝি না। সরকার নীতিমালা করেছে, সরকার স্কুল করেছে, সরকারের নীতিমালায় সরকারের নির্দেশনায় আমাদের স্কুলগুলো এমপিও হবে, আমরা এটাই চাই। আপনি সেখানে তোকমা লাগিয়ে কি করবেন? আপনি নিজের অবস্থানের দিকে তাকান, আপনি নিজের ব্যক্তিগত তথ্যের দিকে তাকান, আপনি আগে ভেবে দেখুন আপনার অবস্থান কোথায়। আপনি ওখানে ছিলেন আর এখন এসে আমাদেরকে বলছেন যে আমরা নাকি আওয়ামী লীগ করি। এরপরে উনিশশো বাহাত্তর সালে উনি মন্ত্রী পরিষদের দায়িত্ব পান নূরজাহান মোর্শেদ, অর্থাৎ বর্তমান সমাজ কল্যাণ উপদেষ্টা যিনি মাতা, উনি মন্ত্রী পরিষদের প্রথম মহিলা ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। উনি দায়িত্ব গ্রহণ করে দুই বছরের মাথায় কোনো এক ঝামেলার কারণে আদর্শিক মনোভাব থাকার কারণে ব্যক্তিগতভাবে উনি পদত্যাগ করেছিলেন। ওখানে লেখা আছে, আমি আদর্শিক কারণে মন্ত্রী পরিষদ থেকে আমি আমার ব্যক্তিগত পদ হতে অব্যাহতি দিলাম। অথচ আপনার যেখানে আওয়ামী লীগ একজন একনিষ্ঠ কর্মী, আপনি তো তার রক্তে প্রবাহমান, আপনার শরীরে তারই রক্ত, আর আপনি আমাদেরকে বলেন আমরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পক্ষ থেকে ফ্যাসিস্ট কায়েম করতে এসেছি। আপনি নিজে ওখানে থেকে আওয়ামী ফ্যাসিস্ট তৈরি করছেন, আপনি যত বৈষম্য তৈরি করছেন, এটা কোনো মন্ত্রণালয় এখন পর্যন্ত করেননি। উনি আমাদের এরপরে উনি আমাদের বলেছেন যে আমরা আমাদের স্কুলগুলো অধিকাংশ আওয়ামী লীগের আমলে প্রতিষ্ঠিত। আপনারা নীতিমালা খুলে দেখেন, দু হাজার নয়ের নীতিমালা, উনিশশো ছিয়ানব্বই নীতিমালা দেখেন, আটষট্টি নীতিমালায় দেখেন, আটষট্টি।
অধ্যাদেশ জারি করা ছিল, সমাজ কল্যাণ উপদেষ্টা সম্পর্কে অধ্যাদেশ জারি করা ছিল, ওখানে বিভিন্ন অধিকার সম্পর্কে কথা ছিল। এই অধ্যাদেশ, এই নীতিমালা, এ সকল তথ্য ওখানে এখন পর্যন্ত দৃশ্যমান। অথচ উনি আমাদেরকে বারবার বলেন যে আমরা আমাদের স্কুলগুলো আওয়ামী আমলে প্রতিষ্ঠিত। কেন বলছেন এসব কথা? আমাদের আটষট্টি থেকে আপনি ধীরে ধীরে প্রত্যেকটা অধ্যাদেশ, প্রত্যেকটা প্রজ্ঞাপন আপনি দেখে আসেন। কোন জায়গায় যদি প্রতিবন্ধী ব্যক্তির অধিকারের কথা বলা না থাকে, আমরা মাঠ ছেড়ে এক বাক্যে চলে যাব। আমাদের প্রত্যেকটা অধ্যাদেশ জারি আছে, আমাদের নীতিমালা আছে, নীতিমালা অনুযায়ী স্কুল হয়েছে, স্কুলগুলো অডিট হয়েছে, স্কুলের অডিট প্রতিবেদন রিপোর্ট আপনি জমা নিয়েছেন, আপনি স্কুলগুলো ফাইল আপনার টেবিলে পড়ে আছে, আপনি সবই জানেন, তারপর আমাদের স্কুলগুলো এমপিও দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? এটা আপনি আমাদেরকে অতি দ্রুত একটা সমাধান দিবেন, নতুবা আমাদের অযোগ্যতা প্রমাণ করবেন। আর যদি আমাদের অযোগ্য না পারেন, আপনি আমাদেরকে যে কোনো একটা পদক্ষেপ নেবেন, হয় স্কুল দিবেন, নতুবা আপনি পদত্যাগ করবেন। আমরা আজকে লং মার্চের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে উপদেষ্টারা যারা দুর্নীতির সাথে যারা বৈষম্য দূর করতে ব্যর্থ, তাদেরকে অযথা রাষ্ট্রের টাকা ব্যয় করে এত গুরুত্বপূর্ণ দায়িত্বে রেখে কোনো লাভ, ওনাদেরকে ওখান থেকে পদত্যাগ করিয়ে আপনি যোগ্য লোকের যোগ্য ব্যক্তিকে আপনি নিযুক্ত করুন, তারা যেন বৈষম্য দূর করতে পারে। আমরা সে সময় চাই না প্রধান উপদেষ্টার কোনো দুর্নাম হোক, আমরা চাই আমাদের স্কুলগুলোর জন্য উনি খুব দ্রুত গতিতে আমাদের দাবিগুলো মেনে নিয়ে স্বীকৃতি এমপিও প্রদান করেন। আমরা চাই প্রধান উপদেষ্টার নিকট আকুল আবেদন, অনতি বিলম্বে আমাদের পাঁচ দফা দাবি মেনে নিয়ে আমাদের বাড়িতে ফেরার ব্যবস্থা করুন। আমাদের অধিকার না দেওয়া পর্যন্ত আমরা আজকেও, আজকের পরেও এই মাঠ ছেড়ে ইনশাল্লাহ যাব না। যাবেন আপনারা? দরকার হলে যারা বাসায় বসে আছে তাদেরকে নিয়ে আসেন, আমরা পুনরায় আন্দোলন আবার বেগবান করব। তবুও অধিকার ছাড়া এই মাঠ আমরা ত্যাগ করব না। আমাদেরকে বলা হয় ওনারা কেন বারবার আন্দোলন করেন, আমরা যদি আমাদের অধিকার না পাই আমরা আন্দোলন করব না কেন? আমার পেটে ক্ষুধা, আর আপনি ওখানে থেকে বিভিন্ন ধরনের কথা বলেন, আমার পেটে ক্ষুধা দূর হচ্ছে না, আমি বাড়িতে বসে থেকে কিভাবে আপনার মিথ্যা কমিটমেন্ট আশ্বাস করে বসে থাকি? আমাদের তো মিথ্যা কমিটমেন্ট আশ্বাস শুনতে শুনতে আজকে দীর্ঘ পনেরো বছর চলে গেছে। আপনি দেড় বছর সময় নিলেন, বিগত সরকার যা করেছে আপনিও তাই করেছেন। আমরা চাই অতি দ্রুত এইসব মন্তব্য বাদ দিয়ে আমাদের সতেরোশো বাহাত্তরটি স্কুলের স্বীকৃতি এবং এমপিও ফাইল কমপ্লিট করে আমাদের সহি সালামতে বাড়িতে পৌঁছানোর চেষ্টা করুন। আমরা বিগত সরকারকেও বলেছি, তার আপনার বিগত সরকারের আমলে বিভিন্ন মন্ত্রী, প্রতিমন্ত্রী, বিভিন্ন সচিব, উপসচিবকেও আমরা লিখিত আবেদন জানিয়েছি, আন্দোলন করেছি, তারা জানে, মিডিয়ার সমস্ত ব্যক্তিবর্গ জানে, আপনিও পরিষ্কারভাবে দেড় বছর হলো দেখছেন। আমরা আশা করব সকল বিষয়ে সকল গণ্যতা দূর করে আমাদের স্কুলগুলোকে অতি দ্রুত আমাদের সতেরো আমাদের দাবি তো সতেরোশো বাহাত্তর। আমরা কোনো ব্যক্তিগত কাজে আসছি, উনি যদি ব্যক্তিগত কাজে এসে থাকেন উনি চলে যেতে পারেন। এখানে তো সতেরোশো বাহাত্তরের কাজ হচ্ছে, ব্যক্তিগত কাজে নিয়ে আসছি আমরা।
সংগ্রামী সহযোদ্ধা বিন্দু, সংগ্রামী সহযোদ্ধা বিন্দু, আমি আমি আপনাকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে শিক্ষক, আমরা এখানে শিক্ষক, আমরা এখানে শিক্ষক। আমাদেরকে আপনি আমি আমি হতবাক হয়ে যাই, আমি হতবাক হয়ে যাই কিছু মানুষের আচরণ দেখে। আমরা এখানে শিক্ষক, আমাদের সামনে মিডিয়া আছে। আমি এই মাইক সংগ্রামী সহযোদ্ধা বন্ধু, এখানে বক্তব্য রাখার সময় আমি কাউকে কথা বলতে নিষেধ করেছি। আপনার যদি কারো কিছু বলার থাকে আমাকে বলবেন, আমি দেখতেছি ওনার সাথে আমি কথা বলতেছি, সেজন্য আমি আমি বলতেছি, আমি বারবার বলতেছি ওনার সাথে আমি কথা বলতেছি। সেখানে আপনি আপনি এখানে এসে টেবিল ছাপা মারবেন, এটা তো হয় না। তো অত্যন্ত আপনার জানা কথা। সংগ্রামী সহযোদ্ধা বন্ধু, আপনি একটু বসে যান, আপনি একটু বসে যান। আমরা আজকে লং মার্চ প্রধান উপদেষ্টা কার্যালয় সেটি সফল করবো, সে লক্ষ্যে আমাদের কথা হবে। আমরা জানি সরকারের কার্যক্রম কি, সরকার সেটা করবে। আমাদের আমাদের অধিকার আদায় করার জন্য আমরা এখানে আসছি, আমাদের অধিকার আদায় করার জন্য আমরা এখানে আসছি। আমি এখানে কথা বলার সময় আমাকে পিছন থেকে কেউ কিছু বলতেই পারে, সেটা আমি সংযত হওয়ার চেষ্টা করব, আমি সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করব। নিজের মাঝখানে আমরা যারা বক্তব্য রাখবো, আমরা এখানে অত্যন্তই আমি মনে করি যে অত্যন্ত জ্ঞান গর্ব নিয়ে কথা বলার চেষ্টা করব। তবে ধৈর্য ত্রুটি হতে পারে, কারো কারো একটু ডিস্টার্ব লাগতে পারে, কারো অনুভূতিতে আঘাত লাগতে পারে, সেটা আমরা সেটা আমরা নীরবে এ করার চেষ্টা করব, আমরা নীরবে নিরসন করার চেষ্টা করব। তার মানে এই নয় যে আমরা এখানে যখন মিডিয়া চলতেছে আমাদের এখানে, আমরা এখানে বক্তব্য রাখতেছি, এই মুহূর্তে একজন আরেকজনকে কোনোভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করবেন না।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের একজন অতিথি। আপনারা যারা সামনে আছেন তারা একটু বসে যান। আমাদের মাঝে বক্তব্য রাখবেন ডক্টর মোহাম্মদ কাজী মনিরুজ্জামান মনির ভাই, ওনাকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ তাঁতি দল কেন্দ্রীয় কমিটি বিএনপি, ওনাকে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রিয় সহযোদ্ধা, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, প্রতিবন্ধী বিদ্যালয়ের উপরে প্রতিবন্ধী নিয়ে যিনি ডক্টরেট করেছেন, সেই প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রাণের স্পন্দন আমাদের সর্বদা শ্রদ্ধেয় জনাব কাজী মনিরুজ্জামান মনির স্যার আমাদের মাঝে এখন তার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। ইতিমধ্যে তিনি আমাদের এই জাতীয় প্রেস ক্লাবে যিনি আমাদের এই আন্দোলনকে সংহতি প্রকাশ করেছেন এবং একাত্মতা প্রকাশ করেছেন, আজকে সেই মহান ব্যক্তি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে আমাদের সেই আশার মানুষ হবেন। এখন আপনাদের সামনে বক্তব্য, মূল্যবান বক্তব্য রাখবেন সেই কাজী মনিরুজ্জামান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডিসেম্বরের প্রথম পহেলা ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে উনিশশো একাত্তর সালের হায়নারা, স্বাধীনতা বিরোধীরা এই বাংলাদেশের মা বোনদেরকে খালা বাহিনীর হাতে তুলে দিতেন, মুক্তি বাহিনী বা মুক্তিযোদ্ধাদের বাড়িতে বাড়িতে গিয়ে চিনিয়ে দিতেন, তাদের নির্মমভাবে হত্যা করতেন। সর্বশেষ চোদ্দই আগস্ট আমাদের মেধাবী বুদ্ধিজীবীদের হত্যা করেছেন। তাই কষ্টের দুঃখের এজন্য আমি নিজেই আজকে ইচ্ছা করে একটি কালো পোশাক ধারণ করেছি। পাশাপাশি আমি আজকে এখানে অন্য একটি কাজে আসলে আমার এক ছোট ভাই, সে বলল আমাদের জন্য আগে একবার তো বলছেন, একটু বলেন। এটাও একটা কালো অধ্যায়ের মতো, কারণ আপনারা জানেন যে আগে একটি সরকার ছিল, সেই সরকার প্রধানের একটা মেয়ে ছিল, একটা ছেলেও ছিল। ছেলে করেছে না করেছে সেটা আমি আর এখন বলতে চাচ্ছি না। এই মেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যুদ্ধ করে নোবেল আনার জন্য তিনি দেশ দেশ বিদেশে বিভিন্ন রকমের অর্থ ছড়িয়ে, ওনার মা যেমন আটটা না নয়টা পিএইচডি এনেছিলেন, উনিও সেই রকম বিভিন্ন উপহার এনেছিলেন। এই জন্য আজকে আমার মনে পড়তেছে, আমি একজন লোককে প্রচন্ড ভালোবাসতাম, সবসময় থাকতাম, স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক, বাংলাদেশের মানুষের একজন প্রাণপ্রিয় মানুষ, গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডাক্তার মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি একদিন এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছিল যে আমি ওই শেখ হাসিনার স্বামী রাজেশকে বলছিলাম যে তুমি কি করো, তুমি আমার কাছে চাকরির জন্য আসো, তোমার হাজবেন্ড তো প্রধানমন্ত্রী, তার কাছে বলো। বলছে আরে তার কাছে বললে কোনো লাভ নাই, কারণ কি জানো, সে বলে যে আচ্ছা তোমার একটা পিএইচডি করতে নাকি চার পাঁচ বছর লাগবে, আর আমি এক বছরে সাতটা পিএইচডি আনছি, তুমি কিসের পিএইচডি করো? অর্থাৎ এরকম একটা অবস্থায় ওই ওনার মেয়ে পুতুলও বিদেশ থেকে একটা নোবেল আনতে চেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফাইট করে। সেই জন্য বাংলাদেশে এই যারা আছে এরা আমার কাছে অত্যন্ত কষ্ট লাগে যে এরা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় তাদের জমি ক্রয় করে তার উপরে নির্মাণ করেছে, কেউ বিল্ডিং করেছে, কেউ টিনসেট বিল্ডিং করেছে, কেউ মনে করেন আবার পাশাপাশি এখানে যোগ্যতা লাগবে মিনিমাম ডিগ্রি পাস বা মাস্টার্স পাস বা অনার্স পাসের পরে তাদের আবার একটা ডিগ্রি করতে হবে, সেটা হলো ব্যাচেলার অফ স্পেশাল এডুকেশন, অর্থাৎ ডিসেবল একটা ডিগ্রি। এই প্রতিবন্ধী কেন হয়, কিসের জন্য হয়, হলে কিভাবে এদের সম্পদে পরিণত করা যায় এবং এদের কিভাবে শিক্ষা দেওয়া যায়, প্রশিক্ষণ দেওয়া যায়, এই কাজগুলোর জন্য একটি কোর্স হচ্ছে এক বছরের বিএসএড কোর্স। সেই কোর্সটাও এরা টাকা পয়সা দিয়ে করেছে। এক তো মনে করেন সম্পদ দিয়েছে, নিজে শ্রম দিয়েছে, ঘর তুলেছে, এরপর আবার শিক্ষা গ্রহণ করেছে। এই টাকা পয়সা কোটি কোটি টাকা খরচ হয়েছে, অথচ তাদের সাথে কথা ছিল যে তাদের বিগত দিনই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বৈধতা দিবে, সেই আপনার সেইটা অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করা, সেইটা কিন্তু দেয় না। পৃথিবীতে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে একটা বাচ্চা যখন হয়, মা বাবার কাছে এই বাচ্চা লালন পালন করা হচ্ছে কঠিন জিনিস। তারপরে সেই বাচ্চাটা যদি কোনো রকম প্রতিবন্ধী হয়, সেই প্রতিবন্ধীটা যদি আবার এই মানসিক প্রতিবন্ধী বা এই সিন্ড্রোম বা এই যে অটিজম হয়, তাহলে সেই বাচ্চাদেরকে কোনোভাবে শিক্ষা দেওয়া যায় না। এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা নিয়েছে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের এই শিক্ষকরা, এই মহৎ মানুষগুলা। যেহেতু তাদেরকে এটা করতে বলা হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে, তাই আমি মনে করি তাদেরকে স্বীকৃতি দিয়ে তাদেরকে এই সমাজ কল্যাণ মন্ত্রণালয় সরকারিভাবে অন্তর্ভুক্ত করে, যেটাকে এমপিওভুক্ত বলে অন্যটা, সেইটা দিয়ে প্রয়োজনে তাদের আরো কাজ করেন। যদি আপনারা মনে করেন, আমি আপনাদের এখানে যেদিন আসছিলাম তার পরের দিন আমি মন্ত্রণালয়ে আলাপ করেছিলাম, তারা বলেছে যে আপনি এই প্রতিবন্ধিতার করে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি যে বললাম যে আমি প্রথম পড়াশোনা করেছি একানব্বই সালে, এইটার উপর এমফিল করেছি, পিএইচডি করেছি এবং এইটার উপর চাকরিও করেছি প্রভাষক হিসেবে জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্র মিরপুরে এবং রিসোর্স টিচার, স্পেশাল এডুকেটর। পরে উনি বলতেছে যে দেখেন সতেরোশো বাহাত্তরটা স্কুল, এত প্রতিবন্ধী, এরকম কি হবে? এক একটা থানা এক একটা হলে হতো। তাই আমি বলছি সেইটাও আপনারা বলেন যে তোমরা যারা করেছে এক থানায় পাঁচটা থাকলে আসো, এক জায়গায় বসো, বসে তোমরা এখানে চাকরি করো অথবা অন্য জায়গায় যাও, সেইখানে বলে সেটা করেন। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই যারা প্রশিক্ষণ নিয়েছে এবং এই পেশায় এসেছে, এদের ধৈর্য, ত্যাগ এবং মহানুভবতা বা আপনি মানবিকতা খুবই বেশি। কারণ এমনকি যে মা বাবা জন্ম দেয় তারাও কিন্তু এই একে অনেকেই বিরক্ত মনে করে, অনেকে মনে করেন যে তারা আর এটাকে থাকল বা তাকে লালন পালন করতে চায় না, তারা কোথাও না কোথাও দিয়ে দিতে চায়, সেই দায়িত্বটা নিতে চাচ্ছে আজকে এই প্রতিবন্ধী বিদ্যালয়ে এই যে যারা আছে স্পেশাল এডুকেটর বা আপনাদের কি বলে না এটা ভারতে বলে স্পেশাল এডুকেটর, আবার রিসোর্স টিচার বা এরকম বিভিন্ন টিচার বলে। আমি মনে করি যে এদেরকে দিয়ে ওই কেন্দ্রে অন্য কাজও করা যায়। আপনার প্রতিবন্ধী তো এক ধরনের না, ওরা বলুক মানসিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, এই কয়টা তো আছে, এর পরেও আছে সামাজিক প্রতিবন্ধী। দেখা যাচ্ছে যে একটা মেয়েকে একজনে দিয়ে কোথাও বিক্রি করে দিয়েছে, পরবর্তীতে তার ফিরে আসতে কষ্ট হয়, তাকে কাউন্সিলিং দিয়ে তাকে ওই সমাজে আবার স্বাভাবিক অবস্থায় আনবো। আবার কেউ আছে ইন্টালেকচুয়াল, খুব বুদ্ধি প্রতিবন্ধী, যারা সাধারণ মানুষ যখন প্লেন একজনে বানিয়েছে, অন্যরা যখন বানাবার কথা বলছে তখন তাকে পাগল বলেছে, অথচ সে কিন্তু প্লেন বানিয়ে দিয়েছে, এটাও খুব বুদ্ধি প্রতিবন্ধী। এরকম প্রতিবন্ধী অনেকেই আছে। অর্থনৈতিক প্রতিবন্ধী, আগে অনেক টাকা পয়সা ছিল, এখন কিছু নাই, এখন খুব অভাব অনটনে মাথা গুঁজে থাকে, কোথায় যাবে। এদেরকে কাউন্সেলিং করবে, কাউন্সেলিং করে এরা আরো দায়িত্ব পালন করবে। সেই রকম আমার মনে হয় সরকার দিতে পারে। এমনকি ওই ওই প্রতিষ্ঠানের সাথে একটা প্রাক প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ মাদার টিচার হিসাবে মা যা শিক্ষা দিত, ওই এলাকায় যারা পিছিয়ে পড়া, যারা একটু দরিদ্র আছে, তাদের ছেলে মেয়েদেরকে কমপক্ষে ওয়ানে ওঠার জন্য এরা প্রস্তুত করে দেবে, কারণ এরা সেই ত্যাগ স্বীকার করতে পারে। এরকম আমি সেই দিন আলাপ করে আসছি যে আপনারা এরকম তাদেরকে একটা দিয়ে দেন যে তোমরা ঠিক আছে স্কুলগুলো চালাও, কিন্তু তোমাদের সাথে এই অ্যাডগুলো হবে, যেমন প্রাথমিক বিদ্যালয় মাদার টিচার হিসেবে তোমরা কাজ করবা। এমনকি সমাজে আরো অনেক পিছিয়ে পড়া যারা আছে, দৈনন্দিন কোনো লেখাপড়া হিসাব বিকাশ করতে জানে না, পড়তে জানে না, লিখতে জানে না, তাদেরকেও যদি এক ছয় মাসের, পাঁচ মাসের, এক বছরের কোর্স করে দেয়, সেটাও কিন্তু উপকৃত হবে। সর্বোপরি আমি বলবো, বিগত দিনে সরকার কি করেছে সেটা আমি জানি না, এদেরকে এদের আবেগ দিয়ে তারা খেলেছে, এদের সাথে মিথ্যা প্রতারণা করেছে। এরা আপনার সত্যিকার অর্থে এদের মন দিয়ে তারা প্রশিক্ষণ নিয়ে এই পেশায় থাকার জন্য, এই পেশা করার জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠান করেছে, তারা অর্থ সম্পদ ব্যয় করেছে, তারা সেই কাজগুলো ফ্রি সার্ভিস দিয়েছে, তাদের বিল্ডিং করেছে, তারা ট্রেনিং নিয়েছে। তাই এই বিবেচনায় এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে, উনিও একজন এনজিও বিশেষজ্ঞ, এই প্রতিষ্ঠানগুলো এনজিওর মধ্যে পড়ে, কারণ এইটা বিশ্বে খুবই গুরুত্বপূর্ণ, তারা গুরুত্ব দেয় প্রতিবন্ধীদের নিয়ে। তাই বাংলাদেশে না শুধুমাত্র বিশ্বে আপনার হুয়ের হিসাব অনুযায়ী আপনার সকল মানুষের মধ্যে টেন পার্সেন্ট প্রতিবন্ধী, তাই এই প্রতিবন্ধীদের নিয়ে তারা কাজ করতে চাচ্ছে। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এই সম্পর্কে ভালোভাবে জানেন, আন্তর্জাতিকভাবে জানেন। তাই আপনার সমাজ কল্যাণ উপদেষ্টা সহ ওই মন্ত্রণালয় সহ যারা সংশ্লিষ্ট আছে শিক্ষা মন্ত্রণালয়, তাদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে যদি কমাতে হয় কমিয়ে, যদি দায়িত্ব আরো বেশি দিতে হয় সেই দায়িত্ব দিয়ে অবশ্যই এদের সরকারি অন্তর্ভুক্ত করতে হবে, এমপিওভুক্ত করতে হবে, এই আহ্বান আমি। এবং আমি আপনাদের বলবো, আপনারা সত্যিকার অর্থে মহৎ মানবিক মানুষ, আপনারা ভালো পেশা বেছে নিয়েছেন, এটি একটি অতি উত্তম কাজ, আপনারা সেটা করবেন। এবং আপনারাও যেখানে যাবেন আপনারাও তাদের কাছে বলেন যে আমরা তো এটা করেছি, আমরা এখানে অর্থ খরচ করেছি, জমি দিয়েছি, আমরা প্রশিক্ষণ নিয়েছি, এই ফ্রি পাঁচ বছর সাত বছর আট বছর চালিয়েছি, আমাদের অর্থ গেছে, আমরা এখানে নিঃস্ব হয়ে গেছি, আমরা অন্য কোথাও আর যাওয়ার চিন্তা ভাবনা নেই, আমরা মনে প্রাণে এইটা করব, এই সংগঠন, এই এই প্রতিষ্ঠান চালাবো এইটা হিসাবে। তাই আপনারা যদি মনে করেন যে আমাদের এমপিওভুক্ত দিয়ে, আমাদের স্বীকৃতি দিয়ে আরো কোনো কাজ আমাদের উপর বর্তাবেন, আরো ব্যাপার আছে যে দেখেন, আপনারা যদি সমাজ কল্যাণ মন্ত্রণালয় হন, তাইলে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিবন্ধী ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, বয়স্ক ভাতা দেয়। এইগুলো কিন্তু আপনাদের দ্বারা যাচাই বাছাই করে সহজে আপনাদের এই প্রতিষ্ঠান থেকেও দিতে পারে, সরকারের অনেক দায়িত্ব কমাতে পারে। এই জন্য আপনারা এইটা আপনারা তো চাবেনই, পাশাপাশি আপনারা বলবেন যে সরকার যদি মনে করে আমাদেরকে আরো দায়িত্ব দিলে আমরা সেই দায়িত্ব এই প্রতিষ্ঠান সবসময় পালন করবে। যেহেতু একটা প্রতিষ্ঠান আছে যেটা খুবই সহজ। মহান আল্লাহ তাআলা মহৎ মানুষের কথা শুনে, মহৎ মানুষের আবেদন শুনে, নিবেদন শুনে, প্রার্থনা শুনে। আপনারা এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমি আবেদন জানাবো, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক আপোষহীন দেশপ্রেমিক নারী নেতৃত্ব বেগম খালেদা জিয়া, তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, তিনি কখনো বিদেশিদের কাছে মাথা নত করেনি, দেশের স্বার্থ রক্ষা করেছেন। তিনি সবসময় বলতো যে বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নাই, সম্পর্ক হবে সমানে সমান, নতজানু পররাষ্ট্রনীতি, গোলামি অবস্থা নেওয়া, তাদেরকে প্রভু ভাবা, এটা আমাদের সম্ভব না। তারই সুযোগ্য সন্তান তারেক রহমানও বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। মানে ওই পাকিস্তানও না, ওই ভারতও না, ওই আমেরিকাও না, লন্ডনও না, সবাই আগেই আমার বাংলাদেশ। সেই জন্য আজকে তার মা জীবন মৃত্যু সন্নিক্ষণে, তারপরও আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্রের কারণে তারেক রহমান আসতে পারতেছে না। তিনি কষ্ট পেয়ে তার ফেসবুকে স্ট্যাটাসে দিয়েছেন। এটা গভীর ষড়যন্ত্র।